প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education bd blog-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব ডিগ্রি ৩য় বর্ষের সাজেশন সকল বিষয় সম্পর্কে। আজকের আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এটা হচ্ছে একটি শর্ট সাজেশন। এখন আর বিস্তারিত সাজেশন পড়ার সময় নেই, কেননা পরীক্ষা খুবই সন্নিকটে আমাদের। তাই হচ্ছে আজকে শর্ট সাজেশন নিয়ে আসছি আপনাদের সামনে, এবং সেটা হচ্ছে যে খুবই গুরুত্বপূর্ণ একটি সাজেশন। এখান থেকে 100% কমনের নিশ্চয়তা আছে। তো আশা করি আপনারা সবাই আমার আজকের আলোচনাটি ভালোভাবে মনোযোগ সহকারে শুনবেন। আর পাশাপাশি হচ্ছে আপনারা যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনার জন্য অসংখ্য ধন্যবাদ। তার আগে আপনাদেরকে আমি একবার বলে রাখতেছি, আমি আজকে যে আলোচনাটি করব সেটা হচ্ছে আমার একটা ওয়েবসাইট Education bd blog নামে, এই ওয়েবসাইটেই এই লেখাটিকে সম্পূর্ণ আকারে পাবলিশ করা আছে। আপনারা যদি কেউ পুরো লেখাটিকে ব্লগ আকারে পড়তে চান তাহলে গুগলে এসে Education bd blog লিখলেই এই ওয়েবসাইটে পেয়ে যাবেন, সেখান থেকে নিতে পারবেন। অথবা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে পড়ে নিতে পারেন। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমি ভিডিওটাকে শুধুমাত্র স্ক্রল করে যাচ্ছি, কারণ লেখাটা যেহেতু অনেক বড়, সকল বিষয় একসাথে আছে, আমি লেখাটাকে স্ক্রল করে যাচ্ছি। আপনারা জাস্ট এখান থেকে হচ্ছে স্কিপ করে করে ভিডিওটা দেখে নেবেন, অথবা স্ক্রিনশট নিয়ে লেখাগুলোকে পরবর্তীতে খাতায় বা প্রিন্ট করে নিতে পারবেন, ঠিক আছে। পাশাপাশি আমরা পিডিএফ দিয়ে দেবো, যদি কারো পিডিএফের দরকার হয় তাহলে অবশ্যই পিডিএফ নিতে পারবেন। ইনবক্স করলে অথবা কমেন্ট বক্সে লিখলে পিডিএফ দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। তাহলে চলুন বন্ধুরা, কথা না বলে শুরু করা যাক। প্রথমে হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্র, বাংলাদেশের স্থানীয় সরকার ও গ্রামীণ রাজনীতি সম্পর্কে বিষয় কোডটা এখানে দেওয়া আছে 131901। এই বিভাগের হচ্ছে ক বিভাগ থেকে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও। আমরা এই প্রশ্নের উত্তরগুলো এখানে দিচ্ছি না, কারণ এটা হচ্ছে আমরা বিস্তারিত একটা পোস্ট করা আছে, সেই পোস্টটা এখানে দেওয়া আছে। রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্র নামে একটা পোস্ট করা আছে আমাদের এই ওয়েবসাইটেই, এবং আমাদের একটা ভিডিও আছে, সেই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। কাজে এই পোস্টটা আমি আর এখানে দিচ্ছি না নতুন করে। এবং তাছাড়াও আপনারা 2021 সাল, 19 সাল, 20 সাল এবং 17 সালের সকল শর্ট প্রশ্নগুলো পড়ে নিতে পারেন, সেখান থেকে ইনশাআল্লাহ কমন পড়বে 100%। আর হচ্ছে যে খ বিভাগ যে কোনো 5টি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, সেখান থেকে হচ্ছে যে আমরা এখানে 10টা প্রশ্ন উত্তর দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এখান থেকে এই 10টা পড়লে ইনশাআল্লাহ কমন পড়ে যাবে। এবার হচ্ছে গ বিভাগ, গ বিভাগ থেকে এখানে আমরা 12টা প্রশ্ন দিয়ে দিয়েছি, আপনারা এই 12টা প্রশ্ন পড়ে নিলে ইনশাআল্লাহ কমন পড়ে যাবে, ঠিক আছে। এবার হচ্ছে পরবর্তী সাবজেক্ট, এটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্র। রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্র ক বিভাগের জন্য ঠিক সেম একই নির্দেশনা। খ বিভাগের জন্য হচ্ছে এখান থেকে 12টা প্রশ্ন উত্তর দেওয়া আছে, আপনারা এই প্রশ্নগুলো জাস্ট পড়ে নেবেন। আমি সবগুলো প্রশ্নের নাম বলতেছি না, তাহলে আমার ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে, এই জন্য আমি এভাবে শুধু স্কিপ করে যাচ্ছি, আপনারা দেখে নেবেন, ঠিক আছে। গ বিভাগ থেকে হচ্ছে আমরা মাত্র 8টা প্রশ্ন দিয়েছি, এই 8টা প্রশ্ন পড়লে ইনশাল্লাহ আপনার 5টা প্রশ্ন কমন পেয়ে যাবেন।
পরবর্তী অপশন হচ্ছে বিষয় ইসলামের ইতিহাস এবং সংস্কৃতি পঞ্চম পত্র। এই বিষয়টার জন্য হচ্ছে যে খ বিভাগ, খ বিভাগ থেকে আমরা টোটাল 12টা প্রশ্ন দিয়েছি, এখান থেকে 5টা প্রশ্ন আপনার পরীক্ষায় কমন থাকবে ইনশাল্লাহ। এবার আসি গ বিভাগ। গ বিভাগ থেকে এখানে আমরা 12টা প্রশ্ন দিয়েছি, এই 12টা প্রশ্ন পড়লে ইনশাল্লাহ আপনার জন্য 5টা প্রশ্ন কমন থাকবে, ঠিক আছে। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ষষ্ঠ পত্র, এখানে হচ্ছে যে আপনার খ বিভাগ থেকে আমরা 12টা প্রশ্ন দিয়েছি, 12টা থেকে আপনি 5টা প্রশ্ন পেয়ে যাবেন। যদি এই 12টা প্রশ্ন পড়েন অবশ্যই আপনি 5টা প্রশ্ন পেয়ে যাবেন। গ বিভাগ, গ বিভাগ থেকে এখানে 11টা প্রশ্ন দিয়েছি, 11টা প্রশ্ন পড়লে আপনি 5টা প্রশ্ন পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। দর্শন পঞ্চম পত্র, দর্শন পঞ্চম পত্রের খ বিভাগ থেকে আপনি এই 11টা প্রশ্ন দিয়েছি, 11টা প্রশ্ন পড়লে এখান থেকে 5টা প্রশ্ন কমন আসতেছে। ঘ বিভাগ থেকে হচ্ছে এখানে আমরা 12টা প্রশ্ন দিয়ে দিয়েছি, 12টা প্রশ্ন পড়লে ইনশাল্লাহ আপনার এখানে 5টা প্রশ্ন কমন থাকবে। আপনারা ভিডিওটা স্কিপ করে অথবা স্ক্রিনশট নিয়ে লেখাগুলো লিখে নিতে পারেন। এই সাবজেক্ট হচ্ছে দর্শন ষষ্ঠ পত্র। ষষ্ঠ পত্রতে এখানে আছে আপনার 10টা প্রশ্ন খ বিভাগে, এই 10টা দেখে নিতে পারেন। গ বিভাগ থেকে আছে এখানে 11টা প্রশ্ন, এই 11টা দেখে নিতে পারেন, তাহলে ইনশাল্লাহ কমন পড়ে যাবে। এবার আসি আমরা ইসলামিক স্টাডিজ পঞ্চম পত্র। ইসলামিক স্টাডিজ পঞ্চম পত্রের জন্য হচ্ছে যে আপনার খ বিভাগ থেকে আছে 13টা প্রশ্ন, এই 13টা পড়তে পারেন। পাশাপাশি গ বিভাগ থেকে আছে এখানেও 13টা প্রশ্ন, এই 13টা প্রশ্ন পড়ে নিতে পারেন, ঠিক আছে, তাহলে ইনশাল্লাহ কমন পড়বে। ইসলামিক স্টাডিজ ষষ্ঠ পত্র, ইসলামিক স্টাডিজ ষষ্ঠ পত্রের মধ্যে রয়েছে খ বিভাগ থেকে আছে 15টা প্রশ্ন, এখানে একটু বেশি হয়ে গেছে, তবে বেশি বলতে সবগুলো প্রশ্নই কমন, এইগুলো একটু ছোট ছোট প্রশ্ন, আপনারা একবার দেখলে পারবেন, কঠিন কিছু না, ঠিক আছে। দ্বিতীয়ত হচ্ছে গ বিভাগ, গ বিভাগ থেকে আছে আমাদের এখানে 14টা প্রশ্ন, আপনারা এই 14টা প্রশ্ন দেখে নিতে পারেন, ঠিক আছে। এই 14টা প্রশ্ন দেখে নিলে আশা করি এখান থেকে আপনাদের কমন আসবে, এই প্রশ্নগুলো দেখে নিতে পারেন। দর্শন পঞ্চম পত্র, দর্শন পঞ্চম পত্র এইখানে আছে আপনার খ বিভাগ থেকে আছে আমাদের এখানে 12টি প্রশ্ন, এই 12টি দেখতে পারেন। গ বিভাগ থেকে আছে আমাদের এখানে 12টি প্রশ্ন, এই 12টি প্রশ্নও দেখতে পারেন, ঠিক আছে, এখান থেকে কমন পাবেন। ইতিহাস ষষ্ঠ পত্র, এখানে ইতিহাস ষষ্ঠ পত্র হচ্ছে যে খ বিভাগ থেকে আমরা প্রশ্ন দিয়েছি 12টি, 12টি থেকে 5টি প্রশ্ন থাকবে। গ বিভাগ থেকে আমরা প্রশ্ন দিয়েছি 11টি, 11টি থেকে 5টি প্রশ্ন থাকবে। সমাজকর্ম পঞ্চম পত্র, সমাজকর্ম পঞ্চম পত্র থেকে খ বিভাগ থেকে দিয়েছি আমরা 11টি প্রশ্ন, এখান থেকে 5টি প্রশ্ন আপনি পেয়ে যাচ্ছেন পরীক্ষার হলে। আর গ বিভাগ থেকে 5টি প্রশ্ন দিয়েছি, ইনশাআল্লাহ 5টির মধ্যে থেকে 5টি পেয়ে যাবেন, বাকিটা হচ্ছে ভাগ্যের উপর, ঠিক আছে।
এখানে সমাজকর্ম ষষ্ঠ পত্র, সমাজকর্ম ষষ্ঠ পত্র থেকে খ বিভাগ থেকে আমরা 11টি প্রশ্ন দিয়েছি। আশা করি এখান থেকে আপনারা কমন পেয়ে যাবেন। আর ঘ বিভাগ থেকে আমরা এখানে হচ্ছে 5টি, আর এখানে টোটাল 9টি প্রশ্ন দিয়েছি গ বিভাগ থেকে। এই 9টি প্রশ্ন আপনারা দেখলে ইনশাআল্লাহ কমন পড়ে যাবে, ঠিক আছে। সমাজকর্ম পঞ্চম পত্র, সমাজবিজ্ঞান পঞ্চম পত্র, সমাজবিজ্ঞান পঞ্চম পত্র থেকে খ বিভাগ থেকে আপনার জন্য হচ্ছে যে এখানে 4টি, 5টি, 6টি, 7টি, 8টি, 9টি, 10টি, 11টি, 12টি, এই 12টি, সরি 13টি, এই 13টি প্রশ্ন পড়লে আপনাদের সংক্ষিপ্ত প্রশ্ন 5টি কমন পড়ে যাবে। আর গ বিভাগ থেকে হচ্ছে এখানে 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 16টা, এই 16টা পড়লে এখান থেকে কমন পড়ে যাবে, ঠিক আছে। আপনারা জাস্ট ভিডিওটাকে একটু স্কিপ করে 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 দেখে নেবেন, আমি এত বড় করতে পারতেছি না। সমাজবিজ্ঞান ষষ্ঠ পত্র, সমাজবিজ্ঞান ষষ্ঠ পত্র থেকে খ বিভাগ থেকে আমরা প্রশ্ন দাঁড় করিয়েছি 14টা, ঠিক আছে। একবার দেখে নেন, এখান থেকে আমি বেশি সময় দিতে পারতেছি না, 14টা। পরবর্তীতে গ বিভাগ থেকে আছে এখানে 13টা, ঠিক আছে। আমি আরেকবার স্লো করছি, দেখে নিতে পারেন, 13টা, এই 13টা প্রশ্ন দেখতে পারেন। তারপর হচ্ছে ভূগোল ও পরিবেশ পঞ্চম পত্র, এখান থেকে খ বিভাগের জন্য আমরা প্রশ্ন দেখিয়েছি 12টি, 12টি থেকে 5টি কমন প্রশ্ন পেয়ে যাবেন। গ বিভাগ থেকে হচ্ছে যে কোনো 5টি, এখানে আছে 12টি, এই 12টি থেকেও 5টি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবার আসি ভূগোল ষষ্ঠ পত্র। ভূগোল ষষ্ঠ পত্র থেকে খ বিভাগ থেকে আমরা প্রশ্ন দিয়েছি 12টি এবং গ বিভাগ থেকে প্রশ্ন দিয়েছি 8টি, এই 8টি থেকে আপনি 5টি প্রশ্ন পেয়ে যাবেন ইনশাল্লাহ। পরবর্তীতে হচ্ছে মনোবিজ্ঞান, মনোবিজ্ঞান পঞ্চম পত্র, এখানে খ বিভাগ থেকে প্রশ্ন দিয়েছি 11টি এবং গ বিভাগ থেকে প্রশ্ন দিয়েছি 12টি। এই প্রশ্নগুলো পড়লে ইনশাল্লাহ আপনাদের কমন পড়ে যাবে। মনোবিজ্ঞান ষষ্ঠ পত্র থেকে খ বিভাগ থেকে দেওয়া হয়েছে আপনার 15টি প্রশ্ন দেওয়া হয়েছে এখানে খ বিভাগ থেকে। 15টি পড়লে আপনাকে 5টি প্রশ্ন নিশ্চয়ই কমন পাবেন। আর এদিকে গ বিভাগ থেকে দেওয়া হয়েছে আপনাকে এখানে হচ্ছে যে 11টি, ঠিক আছে। এই 11টি প্রশ্ন আমি একবার স্কিপ করে দিচ্ছি, দেখতে পারেন এই 11টি প্রশ্ন, এই 11টি প্রশ্ন পড়লে এখান থেকে আপনাদের কমন আসবে ইনশাল্লাহ। এবার আসি অর্থনীতি পঞ্চম পত্র। অর্থনীতি পঞ্চম পত্রে খ বিভাগ থেকে প্রশ্ন দেওয়া আছে আমাদের টোটাল এখানে 15টি। এই 15টি প্রশ্ন দেখে নিতে পারেন, এখান থেকে 5টি প্রশ্ন আপনাকে অবশ্যই কমন থাকবে। গ বিভাগ থেকে এখানে আপনার প্রশ্ন দেওয়া আছে 13টি, এই 13টি পড়লে অবশ্যই আপনাকে 5টি প্রশ্ন কমন থাকবে, ঠিক আছে। পরবর্তী হচ্ছে অর্থনীতি ষষ্ঠ পত্র। অর্থনীতি ষষ্ঠ পত্র থেকে আপনার হচ্ছে খ বিভাগ থেকে আমরা প্রশ্ন দিয়েছি এখানে 15টি এই পর্যন্ত, ঠিক আছে। এই 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15টি, এই 15টি প্রশ্ন পড়লেই আপনার 5টি প্রশ্ন কমন পেয়ে যাচ্ছেন। এদিক দিয়ে হচ্ছে গ বিভাগ, এই গ বিভাগ থেকে হচ্ছে এখানে আছে আরও 13টি প্রশ্ন। এই 13টি প্রশ্ন পড়লে এই 13টি প্রশ্ন পড়লে আপনারা হচ্ছে যে বাকি প্রশ্নগুলো কমন পড়ে যাবে ইনশাআল্লাহ, আশা করা যাচ্ছে। ঠিক আছে, তো বন্ধুরা, আজকের জন্য আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের এই আমাদের সাজেশনগুলো কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দ্বিতীয়ত হচ্ছে যে পরীক্ষার পর প্রশ্ন কেমন কমন পড়তেছে বা কেমন লিখতে পেরেছেন পরীক্ষার খাতায় সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তাহলে আমরা পরবর্তী ভিডিও তৈরি করার ক্ষেত্রে একটি অনুভূতি লাভ করতে পারবো। বন্ধুরা, আজকের জন্য এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে দেখা হবে। Education bd blog-এর পক্ষ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।